ভিউয়ার্স, অসাধারণ এই জায়গাটির নাম পিলেহ লেগুন। এটি হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় জায়গা। ফুকেটের যে ফিফি আইল্যান্ড, সেই ফিফি আইল্যান্ডের মধ্যেই একটি জায়গা লেগুন। এই জায়গাটি মূলত পর্যটকরা আসে সাঁতার কাটার জন্য। জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। দুই পাশে পাহাড়, মাঝখানে বয়ে গেছে পানি, স্বচ্ছ জলরাশি। আমরা যখন গিয়েছিলাম প্যাকেজে, তখন একেবারে হঠাৎ করে বৃষ্টি চলে এলো এবং সেই বৃষ্টির মধ্যে সবাই নেমে গেল পানিতে। আমরা নিজেরাও নামলাম, এনজয় করলাম। আর যারা সাঁতার জানে না তারা এ করে লাইফ জ্যাকেট পরে নামে। এখান থেকে তারপরে মানকি বিচ কিংবা বাকি যে দ্বীপগুলো আছে সেখানে যাওয়া হয়। কিন্তু এই জায়গায় যদি না নামেন তাহলে আপনার এই ট্যুরই কিন্তু বৃথা হয়ে যাবে। এই জায়গাটিতে নামার প্রস্তুতি নিয়ে অবশ্যই যাবেন যারা ফিফি আইল্যান্ড ট্যুরে যাবেন। এখানে অবশ্যই আপনাকে নামাবে, নামানোর ব্যবস্থা যে কেউ করে দেবে, যে কোনো ট্যুর অপারেটর। এর যে অনুভূতি অসাধারণ, আপনারা মিস করবেন না। আরও ভিডিও দেখতে সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ।